হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। যারা অ্যানিম্যাল রিয়ারিং অ্যান্ড ট্রিটমেন্ট বা ভেটেরিনারি পল্লী চিকিৎসা কোর্স বা animal health and production course করতে চান, তাদের উদ্দেশ্যেই কিন্তু ভিডিও করা। যারা 3 মাস, 6 মাস বা 1 বছরের কোর্স করতে চান, তাদের জন্য এই ভিডিও। অনলাইনে কোর্সটি করতে পারবেন। যারা অনলাইনে কোর্সটি করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঢাকার ঠিকানা উত্তরা, বাড়ি ১২ রোড 33 সেক্টর 7। 3 মাসের কোর্স ৮,০০০ টাকা, 6 মাসের কোর্স ১৬,০০০ টাকা, 1 বছরের কোর্স ৩২,০০০ টাকা। এটা কিন্তু জুলাই মাস পার হয়েছে, অগাস্ট মাস পড়েছে। আজকে শুক্রবার ছিল ২ তারিখ। আসলে জুলাই মাসে ভর্তি করতে হয়, এই মাসে আর কিছুদিন রয়েছে। যারা ভর্তি হতে চান অনলাইনে, তারা বায়োডাটা, ছবি, এনআইডি কার্ড এগুলো আপনার হোয়াটসঅ্যাপে পাঠাবেন। পল্লী চিকিৎসা কোর্স যদি করেন ৮,০০০ টাকা, আর যদি ৬ মাসের কোর্স করেন ১৬,০০০ টাকা, ১ বছরের কোর্স ৩২,০০০ টাকা। আমরা বায়োডাটা, ছবি, এনআইডি কার্ডটা পাঠালেন এবং জুমে মাধ্যমে ক্লাস করবেন। হোয়াটসঅ্যাপে গ্রুপ দেওয়া হবে এবং যে কোনো কোশ্চেনের উত্তর হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে পাবেন। আমাদের ঢাকা উত্তরা, সিলেটে আম্বরখানা আর ময়মনসিংহে আলিয়া মাদ্রাসা মোড়। শুক্রবার এবং শনিবারে ক্লাস থাকে। শুক্রবারে কখন আসবেন বা শনিবারে কখন আসবেন ফোন করে আপনি জেনে নিতে পারেন। আর ভিডিওটা পুরোপুরিভাবে দেখবেন। যাদের ভিডিও দেখার সময় নেই, আমাদের সম্পর্কে কোনো কিছুই জানেন না, তারা ফোন করে বা আপনার লাভ কি, আগে কতটি ভিডিও দেখবেন। ধন্যবাদ।